সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা লিপির কাছে। লিপি সে পড়াশোনা কমপ্লিট করেছে, বিয়ের জন্য পাত্র খুঁজছে। সে এক বাবার একটা মাত্র কন্যা, রাজকন্যা বলা চলে, কারণ তার পিছনের যেই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়ি সে তার প্রিয় জামাই যে হতে যাচ্ছে, এই বাড়ি তার নামে হয়ে যাবে। আমরা লিপির কাছে এসেছি, এখন জানতে চাইবো দর্শক লিপি কেমন পাত্র চাচ্ছে। লিপি কেমন আছো?
আসসালামু আলাইকুম আপু। আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তুমি একটু আগে বলেছিলে যে তুমি অনেক পাত্র দেখেছো, কিন্তু তোমার পছন্দ হয়নি।
হ্যাঁ।
এখন তুমি অনলাইনে বিয়ের বিজ্ঞপ্তি দিতে আসছো আর কি, তো তুমি কেমন পাত্র চাচ্ছ?
তো আমার বাবা অনেক চেষ্টা করছে বা অনেক পাত্র দেখছে, কিন্তু আপু কথা হচ্ছে যে মানে একদিক দিয়ে আমার সাথে যায়, আরেক দিক দিয়ে যায় না। মানে কোনো না কোনো একটা না একটা মিস্টেক থেকে যায়। যার জন্য
সেটা কি চেহারাই নাকি মনের সাথে মনের মিল হচ্ছে?
মনের সাথে হচ্ছে না আপু, চেহারাটা ফেক না।
আচ্ছা,
কারণ আমি যাকে নিয়ে ঘর সংসার করবো তার মনটা থাকতে হবে। তার মানে মনের দিকটা আমার খুঁজতে হবে। সে যদি কালো হয় তাতে আমার কোনো সমস্যা নেই। তো <clears throat> এভাবে অনেক দেখাদেখি হচ্ছে, কোনোভাবে হচ্ছে না। তো পরে আপনাদের মাধ্যমে আসছি আরকি যে দেখি।
ইন্টারভিউ দিতে যদি কোনো ভালো পাত্র পাও। আচ্ছা লিপি, তুমি বলেছিলে, দর্শক আমি আবারও বলছি, আমি কিন্তু লিপির যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, লিপির বাড়িতে সরাসরি চলে এসেছি এবং এই বিল্ডিং এ লিপি থাকেন, তার বাবা তাকে এই বিল্ডিংটা দিয়েছেন এবং এই বিল্ডিংটা পুরোটা আপনারা দেখেন। লিপি কিন্তু তার
এটা ২ তলা ফ্ল্যাট। আমাকে মানে করে দিয়েছে আমার নামে। তো আমাকে যে বিয়ে করবে তাকে আমি ফ্ল্যাটটা লিখে দিব।
তাই না?
আর আশেপাশে তো মনে করেন জায়গা জমি আছে।
হুম।
আর দেখতেই পারতেছেন ২ তলা ফ্ল্যাট।
হ্যাঁ, তোমার বাবা কি করতো?
উনি বড় ব্যাংকে চাকরি করত।
আচ্ছা, অনেক বড় ব্যাংকে চাকরি করতো।
অনেক ফ্ল্যাট বিশাল বড়।
আচ্ছা, কথাটা কেমন হয়ে গেল।
বুঝতেই পারতেছেন।
আচ্ছা, যাই হোক, তার বাবা ব্যাংকে চাকরি করতো এবং দর্শক আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে লিপির বাড়িতেই কিন্তু আমরা অবস্থান করছি এবং লিপির পিছনে যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা লিপি লিখে দিবে তার যে জামাই হবে আর কি, তার নামে।
হ্যাঁ।
আর সে আবারও বলছে, সে কিন্তু একটা মাত্র মেয়ে, তার আগে কোথাও বিয়ে হয়নি এবং সে পড়াশোনা কমপ্লিট করেছে। লিপি, তুমি চাকরি করবা কি চাকরি করছো এরকম কিছু?
চাকরি আপু, আমি আমার বাবার একটা মাত্র মেয়ে। আমার বাবার টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো কিছু মানে কমতি নাই। তারপরে মানে চাকরিটা করতে চাই নাই। কিন্তু এরকমই ইচ্ছা নাই। বুঝেনি তো এতগুলো টাকা পয়সা খাবে কে?
আচ্ছা, তোমার এই স্বপ্নের বাড়িটা আমরা দেখাবো, পুরোটাই দেখাবো, কারণ তুমি
কারণ কারণ আমার বাবার যে বাড়ি, টাকা পয়সা এগুলো তো মনে করেন আমি শেষ, যদি আমি পায়ের উপর পা দিয়ে বসে খাই তাও শেষ হবে না।
আচ্ছা, তাই।
তাই চাকরি করার ইচ্ছা নাই।
আচ্ছা, তো প্রবাসী কিংবা ধরো ছেলে ব্যবসা করে চাকরিজীবী হবে?
হবে, কিন্তু আমার মনের
তো মনের মনের সাথে মিশতে হবে আরকি অ্যাকচুয়ালি। তো দর্শক, আপনারা লিপির মুখ থেকে কথাবার্তা শুনলেন এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। আরো কিছু আপনাদের দিব পরবর্তী ভিডিওতে। অবশ্যই আপনারা এই পেজের সাথেই থাকবেন এবং এই মুহূর্তে যারা যারা এই ভিডিও ফুটেজটি দেখছেন শেয়ার করবেন আশা করছি। ধন্যবাদ সবাইকে।